আসসালামু আলাইকুম। এই দেখেন বয়লার মুরগির ফার্ম। ফার্মে প্রায় নয়শোর কাছাকাছি মুরগি আছে। মুরগিগুলো আপনাদের দেখাচ্ছি। মুরগি আজকে প্রচণ্ড গরম, এই গরমের কারণে মুরগিগুলো আপনার বিভিন্নভাবে দেখেন শুয়ে আছে, কারণ এই গরমের মধ্যে মুরগিগুলো নাড়াচাড়া করতে পারতেছে না। আজকে প্রচণ্ড তাপদাহ, হঠাৎ করে গরম পড়েছে, তো এর জন্য আপনাদের মুরগির পুরো ফার্মটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন মুরগি খাচ্ছে, এই যে নাড়াচাড়া করছে মুরগি। পুরো ফার্মে মুরগিগুলো আছে। আপনাদের যদি আমি একটু দেখাই, দেখেন এই যে এখানে আজকে কারেন্ট দেওয়া হয় নাই, বিদ্যুতের ফ্যান দেওয়া হয়নি, কারণ হঠাৎ করে যদি বিদ্যুতের ফ্যান দেওয়া হয় তাহলে মুরগির ঠান্ডা লেগে যেতে পারে, এর জন্য ফ্যান থাকতেও দেওয়া হয়নি। কারণ একটু মানে বিকেল বিকেল এই বিকেল টাইমে একটু ঠান্ডার পরিবেশ আছে। তো যদি মুরগিগুলো অনেক বড় থাকতো তাহলে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকতো। দেখেন আপনাদের পুরো ফার্মটাই দেখাচ্ছি আমি। এই যে দেখেন, আমি কিন্তু মাটির মধ্যে মুরগিগুলো লালন পালন করি এখানে, কারণ মাটির মধ্যে লালন পালন করলে মুরগির লিটারটা একটু সমস্যা কম হয়। দেখেন মুরগিগুলো কীভাবে পানি খাচ্ছে, দেখাচ্ছি আপনাদের। দেখেন এই যে ঠিক অনেক সুন্দর। এটা আমার নিজের ফার্ম, এই ফার্মে আমি মুরগিগুলো লালন পালন করে থাকি। কেমন লাগলো অবশ্যই সকলে আমাকে জানাবেন। ধন্যবাদ সকলকে।